স্যার, এই নিন এক লাখ টাকা, আমার বাবার গাড়ির খুব শখ।
আর তুমি সিরিয়াস? ভিখারি, এক লাখে গাড়ির টায়ারও আসবে না।
ভাগ এখান থেকে, গেট আউট! আর কোনোদিন এখানে আসবি না।
আজ আমরা গরিব বলেই অপমান। আমি কথা দিচ্ছি বাবা, ও ও, একদিন বড় লোক হয়ে দেখাবো।
এই এক কোটি টাকা, আহ, এটাই আমার সুযোগ। মা, কাল আমাকে জিততেই হবে। আল্লাহ তোকে রক্ষা করুক বাবা।
মা, তোমার দোয়াই আমার শক্তি।
আমার মায়ের দোয়া আমার সাথে ছিল।
এই নে এক কোটি টাকা, এখন গাড়ি বের কর জলদি। শোনো ভাই, সময় বদলাতে সময় লাগে না। গরিব দেখে কাউকে কোনোদিন অপমান করো না, মনে রেখো।
If you like the video, subscribe, write in the comment. Labu Ma.